হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আরও একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। শবে বরাতের জন্য আমি এখন হালুয়া বানাবো। আমি এখানে নিয়েছি বুটের ডাল তিন কাপ, আর এখানে তিন কাপ আমি নিয়েছি মিল্ক। মিল্ক না দিলে পানি দিয়েও ডালটা সিদ্ধ করা যায়, তবে মিল্কটা দিলে অনেক সুন্দর একটা স্মেল হয়। আর এখানে আমি নিয়েছি কিছু আস্ত মশলা। মিল্কের সাথে শেষে আমি পানি দিয়েছিলাম, এটা ওয়াশ করে। আর এখন আমি আস্ত মশলাগুলো দিয়ে দিব। এই তো ডালটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি, এখন আমি ঢেকে দিব। তো এখন আমি ঢেকে দিলাম। এটা সিদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না, কারণ আমি গরম পানি দিয়ে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতন। গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি ডাল সিদ্ধ হয়ে যায়। দশ মিনিট পর ঢাকনাটা আমি ওপেন করলাম, আর ডালটা এখন আমি চেক করব কতটুকু হয়েছে। আর একটু সিদ্ধ হবে। এখানে আর কোনো মিল্ক কিছুই দেওয়া লাগবে না, এই মিল্কে বাকি ডালটা সিদ্ধ হয়ে যাবে। আবার দশ মিনিট পর ওপেন করব। বুটের ডালটা সিদ্ধ হয়ে গেছে, মিল্কটা কমে গেছে, তবে আর একটু আমার কমাতে হবে। তারপর আমি এটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ড করে নিব। বুটের ডালটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব।
ডালটা ব্লেন্ড করা শেষ, এখনই আমি হালুয়াটা বসিয়ে দিব। আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। তা আমি এখানে দিয়ে দিচ্ছি ঘি, আর ঘিটা একটু বেশি করে দিতে হবে। হালুয়াতে বেশি ঘি না দিলে দেখা যাবে ডালের স্মেলটাই পরে থাকবে, ঘিয়ের স্মেলটা আবার থাকবে না। তা আমি একটু বেশি করে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গলে গেলে আমি এখানে আস্ত মশলাটা দিয়ে দিব। এখন আমি আস্ত মশলা দিয়ে দিলাম। মশলাটাকে একটু ঘিয়ের সাথে আমি ভেজে নিব। তারপর আমি এখানে ডাল আমি অ্যাড করব। তো এখন আমি ঘিয়ের সাথে ডালটা ভালোভাবে ভেজে নিব। দেখেন প্রথম তো দেখা গিয়েছিল অনেক বেশি ঘি, এখন ঘিটা টেনে খেয়ে ফেলেছে। তো এখন আমি ঘিয়ের সাথে ভালোভাবে ডালটা ভেজে নিব। তারপর আমি এখানে চিনি অ্যাড করব। ঘিয়ের সাথে ডালটা ভাজা শেষ, এখন আমি চিনি দিয়ে দিব। এখানে আমি নিয়েছি তিন কাপ চিনি। আমি তিন কাপ তিন কাপ আমি ডাল নিয়েছি, তিন কাপ আমি চিনি দিয়ে দিলাম। যদি দেখি এই চিনিতে না হয় আবার চিনি অ্যাড করব। তো দেখতেই পারছেন চিনিটা গলে গেছে। এখন চিনি থেকে পানিটা ছেড়েছে। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে হালুয়াটা রান্না করে নিব। তো এখন আমি একটু ফুড কালার অ্যাড করব, একটু দেখতে সুন্দর দেখার জন্য। এটা বাইরে যে রেস্টুরেন্টে যে সেল করে হালুয়া, তারও ফুড কালারটা ইউজ করে। আমি এখানে ইয়েলো কালার ফুড কালারটা ইউজ করেছি। হালুয়াটা হয়ে গেছে, এখন আমি এখানে অ্যাড করব ঘি। এই টাইমটা ঘিটা দিলে হালুয়াটা আরও বেশি স্মেল হয়। হালুয়াটা হয়ে গেছে, এখন আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিব।
হালুয়া আমি কিছুটা সাজ দিয়ে ডিজাইন করেছি আর কিছুটা আমি বরফি স্টাইলে কেটেছি। আর কিছুই রান্না করলাম না। রান্না না করার কারণ হচ্ছে এক সপ্তাহ ধরে ঠান্ডা জ্বর, এখনও আমার শরীরটা ভালো হয়নি। তারপর আপনাদের ভাইয়া বলেছিল যে হালুয়া এগুলো ও বাইরে থেকে কিনে আনবে রেস্টুরেন্ট থেকে। আমি বলেছিলাম যে আমার বাহিরের হালুয়া খেতে ভালো লাগে না রেস্টুরেন্টে, আমি নিজেই হালুয়া বানাবো। হালুয়া যখন আমি রান্না করি, রান্নার মাঝখান দিয়ে আপনাদের ভাইয়া কল দিয়ে বলল যে আমি হালুয়া কিনে আনতেছি। আমি বলেছিলাম যে না, হালুয়া আমি রান্না করতেছি। তারপরও চিকেন উইংস, ম্যাকডোনাল্ডস, কেক এগুলো ও নিয়ে এসেছে। আর এই তো আমি হালুয়া খেয়ে দেখতেছি কেমন হয়েছে। আমার সবচেয়ে পছন্দের হালুয়া হচ্ছে বুটের হালুয়া।
এবার লাবিব আর ফাহিমের কেকটা কাটবো। আর কেকটা অনেক ইয়ামি হয়েছে। কেক খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।